গুড মর্নিং বন্ধুরা। দেখো বৃষ্টি হচ্ছে, এখন কমে গেছে একটু, কিন্তু বৃষ্টি এতক্ষণ ধরে হচ্ছিল। ওই যে দেখো ছাদে জল, আর এই যে ছাদে জল, বৃষ্টি হচ্ছিল। আজকে শনিবার ভোরবেলা। এই যে গুড মর্নিং সবাইকে জানাই গুড মর্নিং। এই যে দেখো গাছগুলো কি সুন্দর হয়েছে, কুমড়ো ফুল হয়েছে একটা, কুমড়ো ফুলটা তুলবো। কালকে দুটো হয়েছিল, তুলে রেখেছি, আর একটা হয়েছে। জবা ফুলগুলো দেখো কি সুন্দর, এই যে কত কুড়ি এসছে শীতকালে। নীল ফুল হয়েছে, এ দেখো নীল ফুল হয়েছে। হ্যাঁ, আর ওখানে একটা জবা ফুল হয়েছে, একটা আছে দেখছি, কিন্তু আরও হওয়ার কথা ছিল, কি জানি। হ্যাঁ, ওই যে দেখো ওইদিকে আছে একটা না দুটো, ওই যে ফুটেছে। শীতকাল, এইবারে ঠান্ডাটা পড়বে, বুঝলে বন্ধুরা, এবার ঠান্ডাটা পড়বে। এই দেখো টমেটো গাছ লাগিয়েছি, এই যে টমেটো গাছ, কুলেখাড়া গাছটা না আনাজের খোসার হচ্ছে জল দিয়েছি যাতে ভালো হয়। আর এই যে টমেটো গাছ দেখো, এই যে টমেটো গাছ লাগিয়েছি। আর ওই আলু গাছ, এই যে পেঁয়াজ গাছ, এই যে পেঁয়াজ গাছগুলো কেমন হয়ে আছে, ভালো হচ্ছে না। এই দেখো আলু গাছগুলো লম্বা হয়েছে, দেখেছো, সব শুয়ে পড়েছে। এই যে আর বৃষ্টি পড়ছে। এই যে পুঁই বিটুলিগুলো খাওয়ার লোক নেই, পেকে গেছে, সব পেকে গেছে। এই দেখো, বুঝেছো? এই যে, আর ওই ছাদে গিয়ে দেখাই তোমাদের কুয়াশা কাকে বলে। চলো, এই দেখো, এই যে দেখো কুয়াশা কাকে বলে। সাউথ সিটি কিন্তু দেখা যাচ্ছে না, দেখেছো বন্ধুরা, চারদিকে অন্ধকার। এই যে এইটা এবারে দেখো দোতলা ঢালাই পড়বে ফ্ল্যাটটা। এই যে সব সেন্টারিং বাঁধা হচ্ছে, কমপ্লিট হয়নি এখনও, হবে, সেন্টারিং বাঁধা হচ্ছে। এই যে রাস্তা, এটা মেন রাস্তা আমাদের এদিকে। বেল দেখো গাছে কত বেল, এই যে কত বেল দেখো, এই দেখো কত বেল দেখেছো। আর ওই যে মেন রাস্তা, ওই যে ওই দেখো অটো যাচ্ছে, ওই তো কত অটো যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সাইকেল যাচ্ছে। ওটা মেন রাস্তা, এই যে, ঠিক আছে। এই দেখো তো চলো সবাইকে আর একবার জানাই শুভ সকাল, গুড নাইট। সবাই ভালো থেকো। বৃষ্টির দিনে একটু সাবধানে থেকো, অসময় বৃষ্টি, ঠান্ডা লেগে গেলে আর ঠান্ডা ছাড়বে না। হ্যাঁ, তো সাবধানে থেকো, টাটা।